হ্যালো, আসসালামু আলাইকুম। Digital homemaker page থেকে আজকের রেসিপি নিয়ে আসলাম। আজকে এমন একটি রেসিপি তৈরি করব যেটা দেখি সবাই খেতে চাইবেন। দেখেন কিভাবে তৈরি করি। এটা এখন সিজন চলছে, আমাদের এই জন্য লাগবে কিছু মুখী। এখন বর্ষাকাল, এখন কিন্তু সব জায়গায় কিন্তু আপনি ভালো ভালো কচুর মুখী পাবেন। এই মুখিটা কি করব, একটা পাতিলে পানিতে একদম ডুবানো অবস্থায় দিয়ে সিদ্ধ করে নিয়ে আসবো। এই যে দেখেন আমার মুখিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একদম খুব পরিষ্কারভাবে সুন্দর করে চামড়াটা উঠায় নিব, ছিলা ছিলানো যেটাকে বলে, আমি ছিলে নিচ্ছি। দেখেন একটা একটা করে সবগুলো আমি সুন্দর করে, অনেক সময় কিন্তু কিছু মুখী আছে ফাটা থাকে, সেই ফাটা মুখিগুলো কিন্তু আপনার একটু বেশি করে ফেলতে হবে, যেটাতে বালু থাকার সম্ভাবনা খুব বেশি থাকে। সেই জন্য আমি সবগুলো দেখে দেখে আস্তে আস্তে করে একদম ভালোভাবে চামড়াটা উঠায় নিচ্ছি। এবং দেখতে পাচ্ছেন যে অনেক মোটা মোটা করে উঠাচ্ছি কেন, অনেকগুলো মুখী ছিল যেগুলা একটু ফাটা, একটু বালু কালো, সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভালো ভালো দেখে কিছু মুখী নিব যেগুলো ভর্তা করলে খুব টেস্ট হবে, হ্যাঁ সফট এরকম দেখে। এরপর কি করলাম, এরপরে আমি কি করলাম, একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে একটু তেল গরম করে এখানে আমি পাঁচ ছয়টা শুকনা মরিচ সুন্দর দেখে একদম লাল টকটকে মরিচ নিয়েছি, দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ রসুন, রসুনের কোয়া, যেটা বড় রসুন একটা দিলেই হবে। তারপরে আগে থেকে কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি, সেই পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এই তিনটা জিনিস কিন্তু আপনি ভালোভাবে একদম লাল করে ভাজতে হবে। হ্যাঁ, তেলের মধ্যে আস্তে আগুন দিয়ে খুব কম আঁচে ভালোভাবে আপনি ভালো করে ভেজে নেবেন লালচে করে। দেখতে পাচ্ছেন। এখন নিয়ে আসছি ভর্তা বানানোর পালা। এখন আমি কি করব, মরিচের যে ডাটাগুলো ছিল সেগুলো আমি ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পরে আপনি এটা লবণ দিয়ে একটু লবণ মিশিয়ে লবণ দিয়ে ভালো করে আগে মরিচটা ভেঙে নিব। মরিচটা ভাঙ্গা হয়ে গেলে আমি আস্তে আস্তে করে রসুন একদম স্মুথ করে মতে নিব। মরিচের সাথে রসুন পেঁয়াজটা খুব ভালো করে মেশাতে হবে। এই জন্য কিন্তু আমি হাতে গ্লাভস পরে নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে জানেন তো লাল টকটকে মরিচ হাতে খুব জ্বালাপোড়া হবে। সবাই চেষ্টা করবেন হাতে গ্লাভস ইউজ করার। হ্যাঁ, কারণ হচ্ছে গ্লাভসটা থাকলে আপনি ইচ্ছে মতো ঘষতে পারবেন, যেটা আমি খালি হাতে একদমই পারি না। আমি হাতে শক্ত করে ঘষতেই পারি না গ্লাভস ছাড়া। এখন গ্লাভস পরে নিয়েছি, ইচ্ছা মতো এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন একদম লাল টকটকে। আমি যতটুকু মুখী নিয়েছি সেজন্য আমি একটু ভর্তা, মরিচের ভর্তা কিন্তু আমি একটু আলাদা করে নিয়েছি। এখন আমি মুখিটা এই অর্ধেকটা মরিচ ভর্তার সঙ্গে ভালোভাবে মেশাবো।
একদম স্মুথ হতে হবে। এই ভর্তাটার স্বাদ হচ্ছে একটাই, এটা এমনভাবে মাখাতে হবে যেন আপনার এটা স্মুথ হয়। একদম স্মুথ করার জন্য আমি একের পর এক মেখেই যাচ্ছি, মেখেই যাচ্ছি, ইচ্ছা মতো করে আমি মাখাচ্ছি। কারণ হাতে গ্লাভস আছে, বুঝতেই পারছেন, গ্লাভস থাকাতে কিন্তু আমি খুব শক্তভাবে ভালোভাবে করে এটা মিশাতে পারছি। এখন হচ্ছে গিয়ে টেস্ট বাড়ানোর জন্য আপনি সরিষার তেল ব্যবহার করবেন। সরিষার তেল, খাঁটি সরিষার তেল যদি আপনি ইউজ করেন, এই ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। হ্যাঁ, আর এই একটা ভর্তা দিয়ে কিন্তু আপনি একদম পেট ভরে যে কোনো মুহূর্তে খেতে পারবেন। যাদের মুখে রুচি নাই, জ্বর, এখন তো জ্বরের সিজন চলতেছে, যাদের জ্বর চলছে, জ্বরের পরে এটা খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো আজকের বড় রেসিপি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।